আমার পরনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সাইজের একটা রেডি হিজাব।
আর এই রেডি হিজাবটা হচ্ছে একদম আরামদায়ক একটা হিজাব, যে হিজাব মানে যারা হচ্ছে মাইগ্রেনের সমস্যা, হাই প্রেসার, মানে হিজাব সহ্য করতে পারেন না, ওজন নিতে পারেন না, তাদের জন্য এই হিজাবটা পারফেক্ট একটা হিজাব, যেটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে অনলি ব্ল্যাক কালারের এই হিজাবটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এতটা সুন্দর এবং কমফোর্ট, সবচেয়ে যেটা এটার মধ্যে গুণ তা হচ্ছে অনেক বেশি কমফোর্ট, যেহেতু শিফন জর্জেট, পার্ট হচ্ছে দুইটা, এই যে ডাবল পার্ট পুরাটা একদম এখান থেকে কপাল থেকে পুরাটা ডাবল লেয়ার, এটা এভাবেই পরা যাবে, এভাবেই পরা যাবে। তবে এটা একটা সেট, ডিএমসি স্টোন গুলো হচ্ছে হাই হিট দিয়ে লাগানো, যার কারণে খুব সহজে ঝরে যাবে না। তো এটা একটা সেট, আবার এটাও আলাদা ইউজ করা যাবে, আবার এই সেটের যে হুডিটা মাথার উপরে, এই হুডিটাও আলাদা ইউজ করা যাবে। আমি একটু পরেই দেখিয়ে দিই, আর আমি আমাকে দেখতে পাচ্ছি না, বারবার বলে দিচ্ছি, কারণ আমি ব্যাক ক্যামেরাতে ভিডিওটা করতেছি, আমার আন্দাজের উপরে আমি হিজাবটা পরতেছি। তো এই হিজাবের প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। হিজাবের প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আপুরা যাদের পছন্দ হবে, যারা দেখবেন যে এই সাইজটা আপনাদের জন্য ঠিক আছে, এটা অনেক বড় সাইজের একটা হিজাব। এই যে এই হুডিটা আলাদা ইউজ করতে পারবেন, দুইটা মিলাইয়ে প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আলাদা চাইলে দিতে পারবো না, যে আপনি নিচেরটা নিচের পার্টটা নিবেন, উপরেরটা নিতে চাচ্ছেন না, অথবা আপনার উপরেরটা দরকার নিচেরটা নিতে চাচ্ছেন না, এরকম দিতে পারবো না, আলাদা হবে না। এই যে পুরাটা সেট একসাথে নিলে এগারোশো পঞ্চাশ টাকা। যেভাবে ইচ্ছা পড়তে পারবেন, চোখ ডাকতে চাইলে চোখ ডাকতে পারবেন। আহ শিফন জর্জেট, প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। কলেজা।